বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট বালি রড সিমেন্ট খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দর জানিয়ে থাকি। তো আজকেও জানিয়ে দেব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দর। বন্ধুরা আমি সেজন্য চলে এসেছি রডের বিশাল একটি দোকানে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু প্রচুর পরিমাণে রড রয়েছে। তো এরকম শুধু রড নয়, সিমেন্টও কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা অফিস রুম, এখানে সিমেন্ট এবং রড রাখা আছে এবং গোডাউনে কিন্তু পর্যাপ্ত পরিমাণে সিমেন্টও রয়েছে। বন্ধুরা বর্তমানে রড এবং সিমেন্টের কিরকম দাম যাচ্ছে জানিয়ে দেবো এখনই, শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা রড সিমেন্টের দরদাম জানাবার আগে একটি কথা না বললেই নয়, অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করেছিলেন যে ভাইয়া আসলে কত মনে এক টন। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই 25 মনে এক টন।
আবার যারা কেজি হিসাবে রডের দাম জানতে চান তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই 1000 কেজিতেও কিন্তু 1 টন। বন্ধুরা বর্তমানে বাংলাদেশে রডের দাম কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আপনারা জানেন 1 জুলাই থেকে রডের দাম বাড়ার কথা ছিল এবং রডের দাম 1 জুলাই থেকে কোনো কোনো দোকানদার বেশি দামে বিক্রি করছিল, কিন্তু বর্তমানে রডের চাহিদা অনেকটাই কমে গিয়েছে। বন্ধুরা আপনারা জানেন বর্ষা মৌসুমে নির্মাণ কাজ অনেকটাই কমে যায়। আবার আমাদের বাংলাদেশে এখন নির্বাচিত কোনো সরকার নেই। নির্বাচিত সরকার আসলে তারা বড় বড় প্রকল্পের কাজ হাতে নেবে, তখনই কিন্তু রডের চাহিদা বেড়ে যাবে। আর রডের চাহিদা বাড়লেই দেশে আবার রডের দাম বাড়বে। তো বর্তমানে আজকে রডের দাম কেমন যাচ্ছে জানিয়ে দেবো এখনই, শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা প্রথমেই জানিয়ে দিচ্ছি BSRM rod. BSRM rod এখন বর্তমানে যাচ্ছে 91,000 টাকা প্রতি টন। AKS rod বিক্রি হচ্ছে 87,500 টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় 88,000 টাকাও বিক্রি হচ্ছে। GPH এর বাজার দর বর্তমানে 86,000 টাকা প্রতি টন। KSRM still প্রতি টনের মূল্য 85,000 টাকা। ASBRM still প্রতি টনের মূল্য 84,500 টাকা। ZSRM still বর্তমান বাজার মূল্য 86,000 টাকা। আনোয়ার ইস্পাত বর্তমানে 84,500 টাকা। আকিজ ইস্পাত বর্তমানে 86,000 টাকা প্রতি টন। RRM still বর্তমানে 83,000 টাকা। ঢাকা স্টিল বর্তমানে 84,500 টাকা। রানী স্টিল বর্তমানে 84,000 টাকা প্রতি টন। বন্ধুরা এই সকল রড ছাড়াও বাংলাদেশে আরও বিভিন্ন ব্র্যান্ডের রড রয়েছে যার দাম 80,000 টাকা থেকে শুরু করে 90,000 টাকার মধ্যে। তো আপনার এলাকায় কোন রডের দাম কীরকম যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বন্ধুরা একটি কথা মনে রাখবেন, পরিবহন খরচের কারণে কিন্তু রডের দাম কম বেশি হতে পারে। ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জে রডের কারখানা থাকার কারণে সেখানে কিন্তু রডের দাম অনেকটাই কম দামে বিক্রি হয়, কিন্তু বাংলাদেশেরও বিভিন্ন জায়গায় রডের কারখানা নেই, সেজন্য ওইসব এলাকায় পরিবহন খরচের কারণে রডের দাম বেশি পরিমাণে বিক্রি হয়। মূলত আমার ভিডিওতে আমি আপনাদেরকে সারা বাংলাদেশে কীরকম দরে রড বিক্রি হচ্ছে তার ধারণা দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা আপনারা যারা রড সিমেন্টের দরদাম জানতে আগ্রহী অবশ্যই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।